আসসালামু আলাইকুম, আমি Israt Jahan Halal Bite and Delight page থেকে আবারও লাইভে চলে আসলাম। আজকে আমি ইফতারির জন্য তৈরি করব ফালুদা। রাধুনি প্যাকেট, রাধুনি ফালুদা মিক্সড প্যাকেটের যেটা দিয়ে আমি আজকে তৈরি করব। এই যে এই যে প্যাকেটটা, এর ভিতরে দুইটা জেলি থাকে আর রাধুনি মিক্সডের প্যাকেট থাকে। এখন রোজার সময় এই জেলিগুলো আমি ইউজ করব না, শুধু রাধুনি মিক্স ফালুদা দিয়েই এটা তৈরি করব। এটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এরকম কিছু ড্রাই ফ্রুটস থাকে, সঙ্গে চিনি আর কিছুটা লুডুস আর কিছুটা ফালুদা মিক্সড থাকে, সাবুদানা থাকে। এখানে অন্য কিছু আর ব্যবহার করব না। তাই আমি চুলোটা জ্বালিয়ে কিছুটা দুধ বসিয়ে দিয়েছি। দুধটা আগের থেকে জাল দেওয়া ছিল, এখন একটু সামান্য গরম হলেই এগুলো আমি দিয়ে দিব। আর আমার ওর ভিতরে সাবু একটু কম কম মনে হচ্ছিল বলে আমি একটু এক্সট্রা সাবু ভিজিয়ে দিয়েছি। দুধটা যখন আমার হালকা একটু গরম হবে, যেহেতু দুধটা আমার জ্বালানো দুধ ছিল, গরম হলেই হবে, তখন আমি এটা দিয়ে দিচ্ছি, সঙ্গে সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি এক্সট্রা যেহেতু সাবু দিয়েছি, তাই আমি সামান্য আর একটু চিনি দিব। চিনি দিয়ে দিলাম।
এখন জালটা মিডিয়ামে রেখে ধীরে ধীরে এটা রান্না করতে হবে, আর যাতে সব কিছু দলা পেকে না যায় সেজন্য সবসময় নাড়তে হবে। যারাই আমার লাইভটা দেখছেন অনুরোধ থাকবে একটা করে লাইক দেওয়ার জন্য। আর আজকে আমি তৈরি করছি রাধুনী প্যাকেট মিক্সড ফালুদা ইফতারিতে খাওয়ার জন্য। প্রতিদিন একঘেয়েমি ইফতারি করতে যাদের খারাপ লাগে, একটু নতুনত্ব আনার জন্য, আর প্রচণ্ড গরম পড়েছে, সবার খুব ভালো লাগবে। আমি খুব অল্প সময়ের জন্য একটু ঢেকে দিচ্ছি। আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টে জানাবেন, একটা করে লাইক দিবেন, আর নতুনভাবে যারা জয়েন করেছেন প্রথম থেকে ভিডিওটা দেখে নেবেন। সবসময় এটা একটু হালকাভাবে নাড়তে হবে যাতে কোনো কিছু দলা পাকিয়ে না যায়। লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, আর যে লাইক দিয়েছেন তাকে অনেক অনেক ধন্যবাদ। এই প্যাকেটের গায়ে অনেক কিছুই দেওয়া আছে, খুব সহজে এটা রান্না করা যায়। আমি রোজার মাস বলে এই জেলিগুলো ইউজ করলাম না, কিন্তু কিভাবে এই জেলিটা ইউজ করবেন আমি বলে দিচ্ছি। এটা একটা প্যাকেটে দুইটা কালারের জেলি থাকে, কিছুটা পানি দিয়ে এটা গুলিয়ে আঁচে দিয়ে একটু ঘন করে একটা প্লেটে ঢেলে ফ্রিজে রাখবেন কিছুক্ষণ, তারপরে কেটে কেটে এই ফালুদা মিক্সটার সাথে ব্যবহার করবেন।
কিন্তু আমার বাসায় আসলে ছোট কেউ নাই, আর জেলিটা অত কেউ পছন্দ করে না, এজন্য ওটা আর ব্যবহার করছি না। আমি এটা রান্না হয়ে গেলে এর সাথে একটু আইসক্রিম আর কিছু ফল দিয়ে এটা সার্ভ করব। আজকে এই ভিডিওটা লাইভে করার কারণ হলো, অনেকে মনে করে হয়তো অনেক কঠিন একটা ব্যাপার, কিন্তু একদমই সহজ আর খেতে অপূর্ব স্বাদ। আর এটা দুধ দিয়ে রান্না করলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। যারা এই লাইভটা দেখছেন একটা করে লাইক দিবেন।
কিছুক্ষণ পর যখন এরকম ঘন হয়ে আসবে তখন এটা আপনার প্রায় হয়ে গিয়েছে। সব দানাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এটা একটু ঠান্ডা ঠান্ডা নামাতে হয়, সরি মানে এটা ঠান্ডা ঠান্ডা না, মানে একটু ঝোল ঝোল রেখে নামাতে হয়, কেন যখন ঠান্ডা হবে তখন এই ঝোলটা টেনে আসে। একা একা এটা ঘন হয়ে যায়। তাই রান্নাটা রেডি হয়ে গেল। এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।